আইসিটি বিষয়ের ওয়েব ডিজাইন সম্পর্কিত একটি প্রশ্ন, HTML সম্পর্কিত, যে কন্টেইনার ট্যাগ বা ধারক ট্যাগ কি। তো HTML tag সাধারণত দুই প্রকার, যথাক্রমে একটি হচ্ছে এমটি ট্যাগ, যার ক্লোজিং ট্যাগ থাকে না, আর কন্টেইনার ট্যাগ বা ধারক ট্যাগ বলতে বোঝায় যার ওপেনিং ক্লোজিং উভয় রয়েছে, অর্থাৎ কোনো কন্টেন্টকে ধারণ করবে। যেমন আমরা এইভাবে সংজ্ঞাটা দিতে পারি, যে সকল ট্যাগ এর ওপেনিং এবং ক্লোজিং উভয় ট্যাগ আছে তাকে কন্টেইনার ট্যাগ বলে, অর্থাৎ ধারক ট্যাগ বলে। ওপেনিং এবং ক্লোজিংয়ের মাঝখানে কন্টেন্টকে ধারণ করে, সেজন্য এটিকে ধারক ট্যাগ বলে। যেমন এই উদাহরণস্বরূপ আমরা বলতে পারি HTML tag, body tag. এখানে আমি একটু দ্রুত উদাহরণ লিখলাম, এই যে HTML open, HTML close, ক্লোজিংয়ে forward slash ব্যবহার করতে হয়, এটা তো আমরা জানি। Body open, body close, P open, P close. তাহলে এখানে যে ট্যাগগুলো আমি ব্যবহার করেছি এই সবগুলি কিন্তু ওপেনিংও আছে, ক্লোজিংও আছে। তো এই ধরনের ওপেনিং আছে, ক্লোজিং আছে, উভয় ট্যাগ রয়েছে, তাদেরকে বলা হয় ধারক ট্যাগ, বাংলায়, ইংরেজিতে বলে কন্টেইনার ট্যাগ। এবং আরেকটা বিষয় বলে রাখি, HTML আমরা যখন ডকুমেন্ট তৈরি করবো বিভিন্ন ট্যাগের ব্যবহার করি, তো এই ধারক ট্যাগের সংখ্যা বেশি আর এমটি ট্যাগের সংখ্যা কম। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে লিঙ্কে প্রবেশ করে। ধন্যবাদ সবাইকে।